মহাজাগতিক বস্তুর মধ্যে অন্যতম রহস্যময় এক নাম ব্ল্যাক হোল, বাংলায় যাকে বলা হয় কৃষ্ণগহ্বর বা কৃষ্ণ বিবর। এটি এমন এক স্থান যা আমাদের সাধারণ জ্ঞান বুদ্ধির সীমা ছাড়িয়ে যায়, কারণ এর অস্তিত্ব মানুষ আজও সরাসরি প্রত্যক্ষ করতে পারেনি। মহাবিশ্বে প্রতিনিয়ত স্থান ও সময়ের রূপ পরিবর্তিত হচ্ছে, সৃষ্টি হচ্ছে নতুন নতুন তারা, ধ্বংস হচ্ছে পুরনো এক একটি জগৎ। এই বিশাল পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক রহস্যময় শক্তি, ব্ল্যাক হোল। এটি মহাকাশের এমন এক অঞ্চল যেখানে মহাকর্ষ বল এতটাই প্রবল যে আলোও সেখানে আটকে যায়। একবার কেউ সীমার মধ্যে প্রবেশ করলে আর ফিরে আসার উপায় থাকে না, চিরতরে হারিয়ে যায় অজানার অন্ধকারে। কিন্তু কিভাবে তৈরি হয় এই ব্ল্যাক হোল? এটি কি সময় ও মহাকাশকে সত্যি বিকৃত করে দিতে পারে? আর আমরা মানুষ এই অদৃশ্য রহস্যের কতটা কাছে পৌঁছাতে পেরেছি? চলুন আজ আমরা প্রবেশ করি মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অথচ বিস্ময়কর এই রহস্যে, ব্ল্যাক হোলের জগতে। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ব্ল্যাক হোল এই শব্দটি শুনলে আমাদের মনে ভেসে ওঠে এক বিশাল অন্ধকার গহ্বর, কিন্তু বাস্তবে এটি ঠিক গহ্বর নয়। এটি হলো একটি সুপারম্যাসিভ পদার্থ যার ভর বা মাধ্যাকর্ষণ এতটাই প্রবল যে এমনকি আলো এর মধ্য থেকে বের হতে পারে না। একটি ব্ল্যাক হোলের কেন্দ্রকে বলা হয় সিঙ্গুলারিটি, যেখানে সব পদার্থ সংকুচিত হয়ে একটি বিন্দুতে পরিণত হয়, আর তার চারপাশের সীমারেখাকে বলে ইভেন্ট হরাইজন। এই সীমার ভেতরে একবার গেলে আর কোনো কিছু ফিরে আসতে পারে না। আমাদের এই ধারণার জন্ম হয়েছে এক বিস্ময়কর বিজ্ঞানীর তত্ত্ব থেকে, আলবার্ট আইনস্টাইন এবং তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি থেকে। উনিশশো পনেরো সালে আইনস্টাইন দেখালেন ভরযুক্ত বস্তু কেবল স্থান দখল করে না, এটি স্থান এবং কালকে বাঁকিয়ে ফেলে। যখন একটি বিশাল ভরের তারা মৃত্যুর পর নিজে নিজের মধ্যেই ধসে পড়ে, তখন তা ব্ল্যাক হোলে পরিণত হয়। এই ব্ল্যাক হোল কোনো জায়গা কেবল গিলে খায় না, এটি সময়ের গতি পরিবর্তন করতে পারে, আলোকে বেঁকে যেতে বাধ্য করে, এমনকি সময়কে থামিয়ে দিতে পারে আমাদের দৃষ্টিভঙ্গিতে। ব্ল্যাক হোল তৈরি হয় যখন এক বিশাল তারা তার জীবনের শেষ পর্যায়ে পৌঁছে যায়। এমন একটি নক্ষত্র যার ভর সূর্যের চেয়ে প্রায় বিশ গুণ বা তার চেয়ে বেশি, সে তার সব জ্বালানি ফুরিয়ে ফেললে একসময় ধসে পড়ে নিজের মধ্যেই। এই ভয়ঙ্কর পতনের সময় ঘটে সুপারনোভা বিস্ফোরণ। একটি নক্ষত্র তার মৃত্যুর সময় ছড়িয়ে দেয় প্রচণ্ড শক্তি ও আলো, আর এই বিস্ফোরণের পরে জন্ম নেয় ব্ল্যাক হোল। কিন্তু সব ব্ল্যাক হোল একরকম নয়। বিজ্ঞানীরা এখন পর্যন্ত চার প্রকারের ব্ল্যাক হোল শনাক্ত করেছেন। এগুলো হলো stellar black hole, supermassive black hole, intermediate black hole এবং মাইক্রো বা প্রাইমর্ডিয়াল ব্ল্যাক হোল। এই চার রকমের ব্ল্যাক হোল মহাবিশ্বের নানা জায়গায় অবস্থান করছে। ব্ল্যাক হোল মানে এক ভয়ঙ্কর সুন্দর মৃত্যু, যেখানে আলো বাঁচতে পারে না। ধরুন আপনি কোনোভাবে একটি ব্ল্যাক হোলের দিকে এগিয়ে যাচ্ছেন। একটা সময় আসবে যখন আপনি এমন এক সীমারেখা অতিক্রম করবেন যেখান থেকে আর ফিরে আসা সম্ভব নয়। এই সীমার নাম ইভেন্ট হরাইজন। বিজ্ঞানীরা একে বলেন পয়েন্ট অফ নো রিটার্ন, যেখানে একবার ঢুকে পড়লে আলো, সময় কোনো কিছু আর বের হতে পারে না।
এটা ঠিক যেন এক অদৃশ্য দরজা, যার ওপারে রয়েছে অজানা এক ভয়ঙ্কর জগৎ। আর সেই জগতের কেন্দ্রবিন্দুতে রয়েছে সিঙ্গুলারিটি। এটি এমন এক স্থান যেখানে মহাবিশ্বের সব নিয়ম ভেঙে পড়ে, পদার্থ সংকুচিত হয়ে যায় এক বিন্দুতে, যার ঘনত্ব হয় অসীম এবং যেখানে সময় ও স্থান দুটোই থেমে যায়। অনেক বছর ধরে ব্ল্যাক হোল ছিল শুধুই এক তাত্ত্বিক ধারণা, কেউ কখনো তা দেখেনি, কেবল তার প্রভাব বুঝে আন্দাজ করত বিজ্ঞানীরা। কিন্তু ইতিহাস বদলে যায় দুই হাজার উনিশ সালের দশই এপ্রিল। সেই দিন বিশ্ববাসী প্রথমবারের মতো দেখে একটি বাস্তব ব্ল্যাক হোলের ছবি। এটি ছিল এম এইটটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রে থাকা বিশাল এক সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল, যার নাম এম এইটটি সেভেন। এই কৃতি অর্জনের পেছনে রয়েছে একটি বৈপ্লবিক প্রকল্প, ইভেন্ট হরাইজন টেলিস্কোপ বা ইএইচটি। ইএইচটি আসলে একটি একক টেলিস্কোপ নয়, বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা আটটি রেডিও টেলিস্কোপ একসাথে যুক্ত করে তৈরি করা হয়েছে একটি বিশাল ভার্চুয়াল টেলিস্কোপ, যার আকার পুরো পৃথিবীর সমান। এই বিশাল নেটওয়ার্ক দীর্ঘদিন ধরে এম এইটটি সেভেন ব্ল্যাক হোলের রেডিও তরঙ্গ সংগ্রহ করে। এরপর সুপার কম্পিউটারের সাহায্যে সেই সব তথ্য মিলিয়ে তৈরি করা হয় ইতিহাসের প্রথম ব্ল্যাক হোল ইমেজ। বিজ্ঞানীরা এখনও জানেন না এই সিঙ্গুলারিটির ভেতরে আসলে কি আছে। কেউ বলেন এটি অন্য একটি মহাবিশ্বে প্রবেশের দ্বার, আবার কেউ বলেন এটি একটি কেবল ধ্বংসের জগৎ। তবে একথা নিশ্চিত, ইভেন্ট হরাইজন পেরিয়ে গেলে আর কোনো গল্প বাকি থাকে না। ব্ল্যাক হোল শুধু বস্তু গিলে খায় না, এটি সময়কে বাঁকিয়ে দেয়। এই ধারণাটি এসেছে আলবার্ট আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি থিওরি থেকে, যাকে বলা হয় টাইম ডাইলেশন। এই তথ্য অনুসারে যদি আপনি একটি ব্ল্যাক হোলের খুব কাছাকাছি থাকেন, তাহলে সময় আপনার জন্য ধীরগতিতে চলবে, আর দূরের কোনো ব্যক্তি বা পৃথিবীর কারো জন্য সময় চলবে অনেক দ্রুত। এই ধারণাটি আমরা অসাধারণভাবে দেখতে পাই ক্রিস্টোফার নোলানের ইন্টারস্টেলার সিনেমায়, যেখানে একটি ব্ল্যাক হোলের কাছাকাছি থাকা একটি গ্রহে মাত্র এক ঘন্টা কাটানো মানে পৃথিবীতে ফিরিয়ে যায় সাত বছর। বিজ্ঞানীরা বলেন, যদি আপনি একটি সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের কাছাকাছি অবস্থান করেন, তাহলে আপনি এমন এক টাইম জোনে চলে যাবেন যেখানে সময়ের প্রবাহ সম্পূর্ণ আলাদা। এই মহাবিশ্বে এমন একটি ব্ল্যাক হোল আছে যার ভর আমাদের সূর্যের থেকে ছেষট্টি বিলিয়ন গুণ বেশি। এর নাম টন সিক্সটিন হান্ড্রেড এইটিন। এটি একটি আলট্রাম্যাসিভ ব্ল্যাক হোল, যাকে এখন পর্যন্ত সবচেয়ে বড় ব্ল্যাক হোল হিসেবে ধরা হয়। টন সিক্স হান্ড্রেড এইটিন পৃথিবী থেকে প্রায় দশ দশমিক চার বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। এটি এতটাই বিশাল যে এর ইভেন্ট হরাইজন বা পয়েন্ট অফ নো রিটার্নের পরিধি প্রায় তেরোশো বিলিয়ন কিলোমিটার, যা এত বড় যে পুরো সৌরজগৎ অনায়াসে তার মধ্যে হারিয়ে যেতে পারে। টন সিক্স হান্ড্রেড এইটিন একটি কোয়াসারের কেন্দ্রে অবস্থান করছে। কোয়াসার হচ্ছে এমন এক গ্যালাক্সি যার কেন্দ্রস্থলে থাকা ব্ল্যাক হোল এতটা সক্রিয় যে তা আশেপাশের গ্যাস ও ধূলিকণা গিলে খেতে খেতে প্রচণ্ড শক্তি নির্গত করে। এই ব্ল্যাক হোল শুধু বিজ্ঞানীদেরই নয়, আমাদের সমগ্র মহাবিশ্বের ধারণাকে বদলে দিয়েছে। কারণ এর মতো ব্ল্যাক হোল আমাদের বলে দেয় মহাবিশ্ব কতটা রহস্যময় এবং আমাদের বোঝার এখনও কত কিছু বাকি। একটি বস্তু যার কোনো আলো নেই, কোনো আওয়াজ নেই, তবু আছে এক প্রবল উপস্থিতি। এটি সময়কে বাঁকিয়ে দেয়, স্থানকে গিলে ফেলে আর প্রশ্ন জাগায়, আমরা কি কখনো এর ভেতরে প্রবেশ করতে পারবো? ভবিষ্যতে কি মানুষ ব্ল্যাক হোল ভ্রমণ করতে পারবে? তা আমরা জানি না, কিন্তু বিজ্ঞানীরা নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন এই মহাজাগতিক গহ্বরের রহস্য উন্মোচনে।